বিশ্বনাথ টেম্পল হলো কাশীর সবচেয়ে প্রসিদ্ধ তীর্থস্থান। তবে বিশ্বনাথের মতোই এই শহরে kalvairab এর মাহাত্ম্যও প্রচুর। বাবা kalvairabকে কাশীর প্রধান কোতোয়াল বলে মনে করা হয়। তার ইচ্ছে ছাড়া বেনারসে কিছুই ঘটে না বলে প্রচলিত বিশ্বাস। mohadev এরই আরও একটি রূপ হলেন বাবা kalvairab. কিন্তু আপনারা কি জানেন কেন স্বয়ং বিশ্বনাথেরও পুজোর আগে তার পুজো করা জরুরি? পুরাণ অনুসারে kalvairab হলেন mohadev এরই আরও একটি রূপ। একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে তর্ক বাঁধে তাদের মধ্যে কে বেশি শক্তিশালী তাই নিয়ে। সেই সময় ব্রহ্মা mohadev সম্পর্কে তার পঞ্চমুখ দিয়ে খারাপ কথা বলেন। এর ফলে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ওঠেন mohadev. সেই রাগ থেকে সৃষ্টি হয় kalvairab এর। kalvairab হলেন কাল বা সময়ের অধিপতি, মৃত্যুর দেবতা। পাপীদের দণ্ড দেন তিনি। চতুর্ভুজ kalvairab এর এক হাতে থাকে শূল, অন্য হাতে বরাভয়, আর দুটো হাতে দণ্ড আর মুন্ড। সম্পূর্ণ নগ্ন, পোশাকবিহীন, গায়ের রং ঘোর কালো, বাহন কালো রঙের কুকুর। kalvairab রূপ ধারণ করে ব্রহ্মার পঞ্চম মুখটি কেটে দেন তিনি। কিন্তু এর ফলে ব্রহ্মহত্যার পাপ লাগে তার উপর। ব্রহ্মার কাটা মাথা তার হাতের সঙ্গেই লেগে থাকে। তখন mohadev kalvairabকে বলেন, ত্রিলোক সফর করে যেখানে তার হাত থেকে ব্রহ্মার কাটা মাথা খসে পড়বে সেই স্থানে গিয়ে পাপমুক্ত হবেন তিনি। স্বর্গ, মর্ত্য, পাতাল সফর করে শেষে কাশীতে এসে তিনি পাপমুক্ত হলেন। সেই থেকে কাশীনগরীর রক্ষাকর্তার হিসেবে নিযুক্ত হন kalvairab এবং রক্ষার ভার নেন তিনি। আজও কাশীর শাসনভার একই রকমভাবে সামলান বাবা kalvairab. আপনারা যারা বেনারসে আসবেন অবশ্যই kalvairabের দর্শন করে নেবেন, like করবেন এবং যারা নতুন দেখলেন আজকের এই উপস্থাপনা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।